sarjis alam ও hasnat abdullah এত বড় নেতা হয় নাই যে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, বরং তাদেরকেই আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
হাসনাত আব্দুল্লাহকে বলবো যে বেশি কথা বললে বেশি ভুল হয়, কথাবার্তা যাই বলবা সংযত হয়ে সুন্দর হয়ে শালীনভাবে বলো।
গণভবনের ইট পাথর যেভাবে আমরা ভেঙেছি, আগামীকালকে যেন যমুনার সেই অবস্থা না হয়।
দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে। সেনাপ্রধান খুব শীঘ্রই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন। সেই সাক্ষাৎটা হয়েছে এবং সেখানে সেনাপ্রধানের পাশাপাশি আরও দুই বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। সেই বৈঠক সম্পর্কে বলা হয়েছে, দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। কিন্তু আমি যেমনটা সেই ভিডিওতে দাবি করেছিলাম, মূলত মানবিক করিডোর ইস্যুতেই সেনাবাহিনীর অবস্থান প্রধান উপদেষ্টাকে জানাতে সাক্ষাৎ করবেন সেনাপ্রধান, এবং সেটাই হয়েছে। পরদিনই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, করিডোর নিয়ে কারোর সঙ্গে আলোচনা হয়নি, প্রয়োজনও নেই। কে বলছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অথচ তিনি এর আগে করিডোর ইস্যুতে কথা বলেছেন এবং করিডোর ইস্যু নিয়ে কারোর সঙ্গে আলোচনা হয়নি, প্রয়োজন নেই করিডোর ইস্যু নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তিন বাহিনীর প্রধান ডক্টর ইউনূস, খলিলুর রহমান সহ আরও অনেকেই বৈঠক হয়েছে মানবিক করিডোর নিয়ে। সেখানে মুখোমুখি অবস্থানে সেনাপ্রধান এবং খলিলুর রহমান। কি ঘটেছিল সেখানে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে।
এইখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রুর দায়িত্ব করেন না, এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে কুমিল্লার রাজনীতি।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানের সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে।
সোমবার এটি নিয়ে সংবাদ সম্মেলন করেছে জেলা bnp. সেখানে তার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে হাসনাতকে কুমিল্লায় অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দেওয়া হয়। ২৪ ঘন্টা পার হলেও এটি নিয়ে মুখে কলু পেটে বসে আছেন হাসনাত, যার ফলে মঙ্গলবার হাসনাতের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে bnp. মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে বক্তারা ৭ দিনের মধ্যে হাসনাতকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন।
সেলিম ভুঁইয়ার 7 দিনের আলটিমেটামের পূর্ণ সমর্থন জানায়। হাসনাত আব্দুল্লাহকে এই 7 দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের অনুরোধ নয়, এটা আমাদের দাবি। আমরা দেবিদ্বারের মেজরিটি জনগণ রে আপনি গালি দিছেন, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।
তবে বসে নেই হাসনাতের সমর্থকরাও, তারাও বিএনপির হুঁশিয়ারির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে।
একটা একটা চাঁদাবাজ দল
সেখান থেকেও হাসনাতের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করে। বক্তারা বলেন, জুলাই যোদ্ধাদের দমিয়ে রাখা যাবে না।
কুমিল্লায় যুগে যুগে বিপ্লবীরা তৈরি হয়। হাসনাত একজন বিপ্লবী, এই বিপ্লবীকে আপনারা এভাবে দমিয়ে রাখতে পারবেন না। আপনারা দীর্ঘ 15 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই। আপনারা এই দীর্ঘ 15 বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন।
জাতীয় নির্বাচনের আগে উত্তপ্ত কুমিল্লার রাজনীতি, এটিকে মাঠের রাজনীতিতে প্রতিযোগিতা দেখছেন অনেকেই।
নিরাপত্তা ঝুঁকি রয়েছে, এই অবস্থান তার ছিল না। এমনকি তিনি যখন এই কথাগুলো বলছেন তার পাশে বসা ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যিনি এর আগে মানবিক করিডোর ইস্যুতে কথা বলেছেন। পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে মানবিক করিডোর ইস্যুতে সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করবার পরই সরকার সম্ভবত আপাতত এই উদ্যোগ থেকে সরে আসছে। আমি আমার সেই ভিডিওতে দাবি করেছিলাম সেনাবাহিনী খুব শক্তভাবে, অত্যন্ত শক্তভাবে মানবিক করিডোর ইস্যুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তাদের সেই অবস্থান প্রধান উপদেষ্টাকে জানাতে সেনাপ্রধান সাক্ষাৎ করতে যাবেন প্রধান উপদেষ্টার সাথে, এবং সাক্ষাতে তেমনটাই হয়েছে, আমরা এখন অন্তত সেটা বুঝতে পারছি। এরপর সেনাবাহিনীর অভ্যন্তরীণ একটা বৈঠক হয়েছে, সেখানে সেনা অফিসাররা, সিনিয়র সেনা অফিসাররা উপস্থিত ছিলেন। সেখানে কি আলোচনা হয়েছে আমরা অনেকেই হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কিছু অনলাইন পোর্টালের মাধ্যমে ইতোমধ্যে জেনেছি, বেশ কিছু তথ্য ছড়িয়েছে। ইনফ্যাক্ট আমি এগুলোর মধ্য থেকে অথেন্টিক কিছু ইনফরমেশন খুঁজে বের করবার চেষ্টা করেছি। আমার যতটুকু জানবার সুযোগ রয়েছে, যেটাকে আমরা সোর্স বলে থাকি, সেখানে যতটুকু আমি ভেরিফাই করে জানতে পেরেছি সেই অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। চিফ অফ আর্মি স্টাফ অর্থাৎ সেনাবাহিনী প্রধান বলেছেন, আর কোনো রক্তাক্ত করিডোর নাটক চলবে না। এই সরকার সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিচ্ছে। নির্বাচন ইস্যুতে তিনি বলেছেন, নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যেই হতে হবে এবং জাতির বিষয় সিদ্ধান্ত নেওয়ার অধিকার নির্বাচিত সরকারের, অনির্বাচিত সরকারের নয়। এর মধ্যে একজন কর্নেল বলেছেন সেই বৈঠকে, মুক্তিযুদ্ধ এবং জাতীয় মর্যাদা নিয়ে কেউ যেন হাত না দেয় তা নিশ্চিত করতে হবে।
সকল কর্মকর্তা এই বৈঠকে সেনাবাহিনীর যে কর্মকর্তারা উপস্থিত ছিলেন তারা চিফ অফ আর্মি স্টাফের সঙ্গে আছেন জানিয়েছেন তারা, এবং তারা বলেছেন আমরা কেবল আদেশের অপেক্ষায়। সেনাবাহিনী প্রধান আর্মি অফিসারদের উদ্দেশ্যে সেখানে বলেছেন, দেশের এক ইঞ্চি মাটিও করিডোরের জন্য কাউকে দেয়া হবে না। আমি যেভাবে বলেছিলাম ওনারা আমার কথা শোনেন নাই। দেশের প্রতি ওনাদের কোনো দায়বদ্ধতা নাই। কোনো সিদ্ধান্ত নিতে হলে নির্বাচিত সরকার নিবে, ওনারা না। নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যেই দিতে হবে। আমি রাত বিরাতে কোথাও গিয়ে কারোর সাথে দেখা করার মানুষ না। আমি যা বলার সরাসরি বলি, তোমাদের কিছু বলার থাকলে এই দরবারে তোমরা সেটা সরাসরি বলতে পারো। সেখানে একজন অফিসার বলেন, স্যার ওনারা যেহেতু আমাদের কথা শুনে না, তাহলে আমরা এক মাসের জন্য ব্যারাকে ফিরে যাই, তাহলে সেনাবাহিনীর গুরুত্ব বুঝতে পারবে। এর জবাবে আর্মি চিফ বলেন, দেশের মানুষকে এই অবস্থায় রেখে আমরা ফিরতে পারি না, তবে জিওসিদের বলে দিচ্ছি অনেক সহ্য করা হয়েছে, আর কোনো মব ভায়োলেন্স, জুলুম, চাঁদাবাজি সহ্য করা হবে না। দেশের শান্তি ফিরিয়ে আনতে যা করার করতে হবে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সেনাবাহিনী মানবিক করিডোর ইস্যুতে কোন অবস্থানে রয়েছে এবং প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধান, বিশেষ করে সেনাবাহিনী প্রধানের বৈঠকের পরই যেভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানবিক করিডোর ইস্যুতে কথা বললেন, যেভাবে এখন তিনি বলছেন এতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে, যে কথাগুলো আমরা অনেকদিন থেকেই বলছিলাম, এবং মানবিক করিডোর ইস্যুতে কারোর সাথেই কোনো আলোচনা হয়নি এমনটা তিনি বলছেন, কিন্তু সরকারের দিক থেকেই এর আগে বলা হয়েছিল মানবিক করিডোর ইস্যুতে সরকার নীতিগতভাবে একমত হয়েছে। কারা প্রস্তাব দিয়েছে সেটাও তখন বলা হয়েছিল। জাতিসংঘের তত্ত্বাবধানে এই মানবিক করিডোর দিয়ে মানবিক সহায়তা পাঠানো হবে মিয়ানমারে, সেই কথাগুলো সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। তার মানে আলোচনা তো হয়েছিলই কোনো পক্ষের সাথে, কিন্তু এখন সেটা অস্বীকার করা হচ্ছে সরকারের পক্ষ থেকেই, বলছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বোঝা যাচ্ছে সেনাবাহিনীর দিক থেকে প্রচণ্ড রকম চাপ রয়েছে মানবিক করিডোর ইস্যুতে। সেনাবাহিনী মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে কোনোভাবেই সরকারের সিদ্ধান্তের সাথে একমত নয়। সবকিছু মিলিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে। একদিকে এনসিপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে, অন্যদিকে বিএনপির পক্ষ থেকে ইশরাক হোসেন তিনি দুজন উপদেষ্টার পদত্যাগ চাইছেন। বলা যেতে পারে এই দুজন উপদেষ্টা এনসিপির প্রতিনিধি, এটা বলা যেতেই পারে। আবার অন্যদিকে যে তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে এনসিপি, তারা বিএনপিপন্থী উপদেষ্টা, তারা বিএনপিকে সার্ভ করছে উপদেষ্টা পরিষদে থেকে, এই দাবি করছে এনসিপি।
মুখোমুখি অবস্থানে এই দুই পক্ষ দাঁড়িয়ে গেছে, মাঝখানে রয়েছে সরকার, অন্যদিকে সরকারের উপরে বিভিন্ন ইস্যুতে চাপ দিতে শুরু করেছে সেনাবাহিনী। সব কিছু মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় এবং আসলেই যদি সেনাবাহিনী আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের জন্য সরকারের উপরে চাপ দেয়, তাহলে সরকার কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আপনি কি চান রাখাইনের মানবিক করিডোর হোক? জাতিসংঘ, আমেরিকা এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস তারা চাচ্ছেন করিডোর হওয়ার জন্য। যে সিদ্ধান্ত তারা নিচ্ছেন তাতে তিন বাহিনীর প্রধান কেন নারাজ? এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানলেন। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।